খালেদা জিয়ার শারীরিক অবস্থার আরও অবনতি, শিগগিরই দেশে ফিরছেন তারেক রহমান, জানালেন সালাউদ্দিন। বেগম জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা, তারেক রহমান দেশে ফিরলে সর্বোচ্চ নিরাপত্তা দেবে সরকার। গণভোটে হ্যাঁর পক্ষে প্রচারণা শুরু করছে জামায়াতসহ আট দল, পাঁচ দফা দাবিতে চলবে আন্দোলন। মাদারীপুরে গেল দশ মাসে বত্রিশ খুন, আধিপত্যের দ্বন্দ্বে বাড়ছে নৃশংসতা, চুরি ছিনতাই আর লুটপাটে আতঙ্কিত এলাকাবাসী। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার আরও অবনতি হয়েছে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তার চিকিৎসার জন্য এসেছেন চীনের পাঁচ সদস্যের বিশেষজ্ঞ দল। এদিকে খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে ডাক্তার এ জেড এম দুঃখিত জাহিদ ছাড়া অন্য কারো বক্তব্য আমলে না নেওয়ার আহ্বান জানিয়েছে বিএনপি।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয় গেল তেইশ নভেম্বর। গেল এক সপ্তাহে বিভিন্ন পরিবর্তনের মধ্য দিয়ে কেটেছে তার শারীরিক অবস্থা। তার শারীরিক অবস্থা সংকটাপন্ন এমন খবরে কয়েকদিন ধরে হাসপাতালের সামনে ভিড় করছেন বিএনপির কর্মী সমর্থকরা। খালেদা জিয়ার চিকিৎসার খবর নিতে এভারকেয়ারে ছুটে যান বিভিন্ন দলের শীর্ষ নেতারা। সোমবার দুপুরে হাসপাতাল থেকে বেরিয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান বেগম জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ পরিস্থিতি জানান।
আমাদের মাঝে ফিরে আসার জন্য এখনো অবস্থা অত্যন্ত ক্রিটিক্যালি আছেন, এখনো বলবার মতো কোনো কন্ডিশনে এখনো উনি আসেন নাই। সারা জাতির কাছে দোয়া চাই ম্যাডাম যেন আমাদের মাঝে ফিরে আসতে পারেন। বলা যায় উনি খুব ডিপ কন্ডিশনে।
দিনভর বেগম জিয়ার চিকিৎসার খবর নিয়েছেন বিএনপি ছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং তার শুভাকাঙ্ক্ষীরা।
ডাক্তাররা বলেছেন যে তারা তাদের সর্বোচ্চ চেষ্টা করছেন এবং তারা তাদের যতটুকু আশা তারা এখন ধরে রেখেছেন এবং সেই চিকিৎসাটা চালিয়ে যাচ্ছেন। সবাইকে দোয়া করার জন্য তারা বলেছেন।
এদিকে বিএনপি চেয়ারপারসনের চিকিৎসায় সহায়তা ও পরামর্শ দিতে ঢাকায় এসেছে চীন থেকে একটি বিশেষজ্ঞ মেডিকেল টিম। সোমবার বিকেল সাড়ে তিনটার দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সঙ্গে বৈঠকে বসার তথ্য নিশ্চিত করেছেন হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার। ডাক্তার শাহাবুদ্দিন জানান, চীনের বিশেষজ্ঞ চিকিৎসক দলটি খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা পর্যালোচনা করে করণীয় নির্ধারণে চিকিৎসকদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। নতুন করে বিদেশি বিশেষজ্ঞদের যুক্ত হওয়ায় চিকিৎসা প্রক্রিয়ায় নতুন দিক নির্দেশনা আসতে পারে বলে মনে করছেন খালেদা জিয়ার চিকিৎসক বোর্ডের সদস্যরা।
জিনিয়া কবির সূচনা, channel twenty four, Dhaka.
দর্শক, খালেদা জিয়ার শারীরিক অবস্থার সব শেষ খবরাখবর জানতে রাজধানীর এভার কেয়ার হাসপাতাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আহমেদ সোহাগ। চলে যাচ্ছি তার কাছে। সোহাগ, এই মুহূর্তে সব শেষ পরিস্থিতি জানাবেন আমাদের।
জয়ী, খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা গতকাল সকাল থেকে আজকে পর্যন্ত একই অবস্থায় আছে, অপরিবর্তিত, এবং তার শারীরিক অবস্থার যে সংকটাপন্ন ভাব সেটা আসলে এখনো কাটিয়ে ওঠেনি। বিএনপির পক্ষ থেকে অন্তত আমাদেরকে এরকম কোনো তথ্য জানানো হয়নি। গতকাল রাত পর্যন্ত আপনাদেরকে যে তথ্য জানিয়েছিলাম এখনো বর্তমানে সেই তথ্যটা ঠিক একই রকম আছে। গতকাল রাতে, গতকাল অবশ্য বিকেল থেকেই কিন্তু বিকেল সাড়ে তিনটা থেকে আমরা দেখেছি চীন থেকে যে চিকিৎসক টিম ঢাকায় এসেছেন, তারা কিন্তু ঢাকা খালেদা জিয়ার স্বাস্থ্যের চিকিৎসার জন্য গঠিত যে মেডিকেল বোর্ড আছে সেই মেডিকেল বোর্ডের সাথে তারা অংশগ্রহণ করেছেন এবং তারা অংশগ্রহণ করার ফলে চিকিৎসা পদ্ধতিতে কোনো পরিবর্তন আসছে কিনা এমন কোনো তথ্য কিন্তু আমরা এখনো পর্যন্ত জানতে পারিনি। তবে সর্বাত্মক তার পরিবার থেকে আমাদেরকে প্রথম থেকে যে জিনিসটা জানানো হচ্ছিল যে দেশে রেখেই খালেদা জিয়ার চিকিৎসার যত উন্নত ব্যবস্থাপনা আছে তা আয়োজন করা হবে। এছাড়াও আপনি জেনেছেন যে গতকাল রাতে বাংলাদেশ সরকার তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করেছেন। যখন তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করা হয় তখন থেকেই কিন্তু আমরা দেখেছি রাজধানীর এই এভার কেয়ার হসপিটালে, যেখানে খালেদা জিয়া চিকিৎসা নিচ্ছেন গত সাত দিন ধরে বা গত এক সপ্তাহ ধরে, গত সাতাশ তারিখ থেকে, সেই হাসপাতালের সামনে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে এবং এটা বাড়ানো হওয়ার ফলে গতকালকে রাতে আমরা দেখেছি যে সংবাদ মাধ্যমে, সংবাদ মাধ্যম না আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন খবর চাউর হয়েছে, কিন্তু বাস্তবতা হচ্ছে তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করা হয়েছে, যার ফলে এখানে নিরাপত্তা বাড়ানো হয়েছে। এছাড়াও আপনারা জেনেছেন যে গত রাতেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতি তিনি সেটা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং তিনি তার সুস্থতা কামনা করে টুইট করেছেন। সর্বশেষ বলা যায় খালেদা জিয়ার যে স্বাস্থ্যের অবস্থা তা ক্রমান্বয়ে অবনত হচ্ছে এবং তিনি যে সুস্থ হওয়ার যে গত পরশুদিন রাতে যে অবস্থাটা দেখা দিয়েছিলেন যে তিনি চিকিৎসকদের চিকিৎসার কার্যে কিছুটা রেসপন্স করছেন বা সাড়া দিচ্ছেন, সেটা কিন্তু আর এখন দিচ্ছেন না। সাড়াটা ওইরকমভাবে তাকে আসলে ভেন্টিলেশনে রেখেই চিকিৎসা দেওয়া হচ্ছে, এরকমটাই কিন্তু গতকাল দুপুর থেকে আমরা জানতে পেরেছি। জয়ী।
সোহাগ, ধন্যবাদ আপনাকে। দর্শক, খালেদা জিয়ার শারীরিক অবস্থার সব শেষ পরিস্থিতি জানছিলাম আমরা। পরবর্তী সংবাদ, বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনা করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া পোস্টে খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতির খবরে গভীর উদ্বেগ প্রকাশ করেন তিনি। গত রাতে দেয়া পোস্টে মোদী আরও জানান, খালেদা জিয়ার চিকিৎসার যে কোনো প্রয়োজনে ভারত সহায়তা করতে প্রস্তুত। বাংলাদেশের জনজীবনে সাবেক এই প্রধানমন্ত্রী গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন বলেও উল্লেখ করেন মোদী।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেছে সরকার। এ বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। রাষ্ট্রপতির নির্দেশে প্রধান উপদেষ্টার কার্যালয়ের মহাপরিচালক মোহাম্মদ আব্দুল ওয়াদুদ চৌধুরী এই আদেশে স্বাক্ষর করেন। প্রজ্ঞাপনে বলা হয়, বিশেষ নিরাপত্তা বাহিনী আইন দুই হাজার একুশের দুইয়ের ক ধারার আওতায় খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করা হয়েছে। এতে আরও বলা হয়, সিদ্ধান্তটি তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। শিগগিরই দেশে ফিরছেন তারেক রহমান। রাতে গুলশানে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক শেষে এই তথ্য জানান দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। বৈঠকে নির্বাচনী কৌশল নিয়ে আলোচনা হয়েছে বলেও জানান তিনি।
আমাদের এটা রেগুলার মিটিং, স্ট্যান্ডিং কমিটির মিটিং, আমাদের বিভিন্ন বিষয়ে রাজনৈতিক আলোচনা এবং নির্বাচন ভিত্তিক বিভিন্ন আলোচনা, প্রচারের বিভিন্ন কৌশল, এগুলো নির্ধারণ করার জন্য আমরা আলোচনা করেছি, অন্য কোনো বিষয় না।
সেখানে কি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আসার ব্যাপারে কোনো কথাবার্তা বা এরকম কোনো কিছু আলোচনা হয়েছে?
তিনি শিগগির চলে আসবেন ইনশাআল্লাহ। ম্যাডামের স্বাস্থ্যের অবস্থা সম্পর্কে যাবতীয় যা কিছু ইনফরমেশন বা তথ্য আছে ডক্টর জাহিদ সাহেবের কাছে, উনি বলবেন।
তারেক রহমানের দেশে ফিরতে আইনি বাধা নেই, তিনি ফিরলে সর্বোচ্চ সহযোগিতা আর নিরাপত্তা দেবে সরকার। একথা জানালেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরা নিয়ে প্রশ্ন তোলা অরুচিকর বলেও মন্তব্য করেন তিনি।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে হাসপাতালে ভর্তির পর ব্যাপকভাবে আলোচনায় তারেক রহমানের দেশে ফেরার বিষয়টি। এ নিয়ে তার ফেসবুক স্ট্যাটাসের পরও থেমে নেই আলোচনা, জল্পনা কল্পনা। সচিবালয়ে আইন উপদেষ্টা জানান, তারেক রহমানের দেশে আসতে আইনি বাধা নেই। বলেন, এ বিষয়ে সর্বোচ্চ সহযোগিতা এবং নিরাপত্তা দেয়া হবে।
বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের বাংলাদেশে আসার ব্যাপারে কোনো রকম আইনগত বাধা আছে বলে আমার জানা নাই। আর যদি কোনো বাধা থেকেও থাকে, এটা অবশ্যই আমরা জানলে ওনাকে সর্বোচ্চ সহযোগিতা করব, ওনার নিরাপত্তার ব্যাপারে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরা নিয়ে প্রশ্ন তোলা অরুচিকর বলেও মনে করেন আইন উপদেষ্টা।
উপযুক্ত সময় সেই সময় তিনি আসবেন বলে আমি বিশ্বাস করি। সেকেন্ড একটা কথা হচ্ছে যে ধরেন আমাদের অনেকে অনেকে ধরনের মন্তব্য করে থাকি যে উনি কেন আসছেন না, এই সমস্ত প্রশ্ন তুলি।
বলেন, এক্ষেত্রে খালেদা জিয়ার কোনো নির্দেশনা বা তারেক রহমানের ব্যক্তিগত চিন্তা আছে কিনা তা না জেনে মন্তব্য করা ঠিক নয়।
আমার কাছে এই সমস্ত প্রশ্ন তোলা, আমাদের অনেকে অনেকে ধরনের মন্তব্য করে থাকি যে উনি কেন আসছেন না, এই সমস্ত প্রশ্ন তুলি। আমার কাছে এই সমস্ত প্রশ্ন তোলা খুব অরুচিকর মনে হয়। এটা মা ছেলের সম্পর্ক, এখানে কোনো বেগম খালেদা জিয়ার কোনো ইনস্ট্রাকশন আছে কিনা বা এখানে ব্যক্তিগতভাবে তারেক রহমানের কোনো রকম চিন্তা আছে কিনা সেটা তো প্রিজাজ করার বা সেটার ব্যাপারে কমেন্ট করার আমার কাছে রুচিকর মনে হয় না। আমাদের বুঝতে হবে এটা মা ছেলের সম্পর্ক। কমেন্ট করার আমার কাছে রুচিকর মনে হয় না।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উপযুক্ত সময়ে দেশে আসবেন বলে আশা করেন ডক্টর আসিফ নজরুল।
আমাদের বুঝতে হবে এটা মা ছেলের সম্পর্ক। সবচেয়ে ভালো ওনারাই বুঝেন কখন আসতে হবে, ঠিক এক্স্যাক্টলি কখন কোন পদক্ষেপ নিতে হবে।
Swapnil Shahriar Shishir, channel twenty four, Dhaka.
দেশি বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে এখনও নিবিড় পর্যবেক্ষণে খালেদা জিয়া। এই তথ্য জানিয়ে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলটির আরেক নেতা রুহুল কবির রিজভী বলেছেন, বিএনপি চেয়ারপারসনকে অভিভাবক মনে করেন দেশের মানুষ।
সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়ার ছেলে রেজা কিবরিয়ার বিএনপিতে যোগদান উপলক্ষে রাজধানীর গুলশানে এ অনুষ্ঠান। এতে মির্জা ফখরুল ইসলাম দাবি করেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হয়ে গেছে দেশে। জনগণ সুযোগ দিলে সমৃদ্ধ রাষ্ট্র গড়তে কাজ করবে তার দল।
বিএনপি যদি সরকার পরিচালনার দায়িত্ব পায়, তাহলে অবশ্যই বিএনপি বাংলাদেশকে একটা সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক এবং একটা সমৃদ্ধ অর্থনীতি গড়ে তুলতে সক্ষম হবে।
খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় আবারও দেশবাসীর কাছে দোয়া চান তিনি। জানান, দেশি বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে নিবিড় পর্যবেক্ষণে বিএনপি চেয়ারপারসনের চিকিৎসা চলছে।
এবং আমাদের চিকিৎসকরা কাজ করছেন, আপ্রাণ চেষ্টা করছেন, দেশি বিদেশি সমস্ত চিকিৎসকদেরকে যুক্ত রেখেই তারা চিকিৎসাটা করছেন। এবং আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় করে দেশবাসী এই দোয়া করছি যে আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ করে দেন।
এদিকে রাজধানীর নয়াপল্টনে দোয়া অনুষ্ঠানে দলটির আরেক নেতা রুহুল কবির রিজভী দাবি করেন, খালেদা জিয়াকে অভিভাবক মনে করে দেশের মানুষ, তাই খোঁজ নিতে ভিড় করছে হাসপাতালে।
সমস্ত বাংলাদেশের রাজনৈতিক সংগঠনগুলো আজকে এভার কেয়ারের দিকে দেখে আসছে এবং তাদের প্রাণের আকুতি, তাদের প্রাণের আকুলতা এবং নেত্রীর প্রতি শ্রদ্ধা যেভাবে তারা দেখিয়েছে, সারা জাতির নেতৃত্ব, সারা জাতির অভিভাবক মনে করে বলে এই জনগণ আজকে জনতার ঢাল এভার কেয়ারের দিকে।
রিজভী বলেন, এক এগারোতে খালেদা জিয়াকে দেশ ছাড়তে বললেও কোথাও যাননি তিনি। এরপর টানা সতেরো বছর অত্যাচার ও জেল জুলুমের শিকার হয়েছেন।
আর কারাগারে তো দুই আড়াই বছর তাকে থাকতে হলো, বাড়ির কারাগারে।
Mahbubur Rahman, channel twenty four, Dhaka.
সংসদ নির্বাচনের প্রচারণার সাথে গণভোটে হ্যাঁ এর পক্ষে ক্যাম্পেইন শুরু করবে জামায়াত সহ আটটি রাজনৈতিক দল। পাশাপাশি জাতীয় নির্বাচনের আগে গণভোট সহ পাঁচ দাবিতে আন্দোলনও চলবে। এসব কথা জানিয়ে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর নেতা বলছেন, গণভোট নিয়ে সংকট তৈরি হলে দায় নিতে হবে সরকারকে। বিস্তারিত রমিজ হোসাইনের রিপোর্টে।
কেউ সংস্কারটা সংবিধানে করতে চেয়েছেন, কেউ আইনের মাধ্যমে করতে চেয়েছেন, কিন্তু সংস্কারের প্রয়োজনীয়তা, নীতি ও লক্ষ্য নিয়ে কারোর মধ্যে মতভেদ নেই।
জুলাই সনদ বাস্তবায়নের সাংবিধানিক আদেশে অনেকটাই খুলেছে রাজনীতির জট। একই দিনে গণভোট ছাড়া মোটা দাগে সব বিষয় মেনে নিয়েছে জামাত ইসলামী সহ আটটি রাজনৈতিক দল।
বলি যে জুলাই চার্টারে কিন্তু আমরা যারা আন্দোলনরত দলগুলো আছে আমাদের ম্যাক্সিমাম দাবিগুলো কিন্তু মেনে নেওয়া হয়েছে।
সরকারের ঘোষণা অনুযায়ী জাতীয় নির্বাচনের দিন রঙিন গণভোটের ব্যালটে থাকবে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি সহ চারটি প্রস্তাব। গণভোটে হাকে জেতাতে এবার লক্ষ্য দীর্ঘদিন যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর। বলছেন শিগগিরই এ বিষয়ে প্রচার চালাবেন তারা। তাদের মতে গণভোটে জয় পেলে বদলে যাবে ফ্যাসিবাদী কাঠামো, তা না হলে ভেস্তে যাবে গণঅভ্যুত্থান পরবর্তী সব উদ্যোগ।
বিদ্যমান ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামো থেকে আমরা একটি গণতান্ত্রিক এবং একটা ভারসাম্যপূর্ণ দুর্নীতিমুক্ত একটা রাষ্ট্র কাঠামো গড়ে তোলার জন্য সার্চ অ্যান্ড সার্চ রিফর্ম আমরা করছি।
চলমান যে আন্দোলনটা চলবে, তবে আমরা নির্বাচনকে এখন প্রাধান্য দিয়েই ময়দানে থাকব। নির্বাচনী প্রচারের মধ্যে ও কথাটাও আনবো যে আপনারা অমুক মার্কায় ভোট দিন এবং হার পক্ষে ভোট দিবেন।
যখন ব্যালট দেওয়া হবে একজন ভোটারকে, যদি গণভোটের ব্যালটটা আগে দেওয়া হয় যে আপনি গণভোটটা দিয়ে আসেন, এরপর আপনি প্রার্থীর ভোটটা দেন, তাহলে আমার মনে হয় গণভোটটা মানে বেশি মানে মানুষ আগ্রহী হয়ে দিবে।
অভিযোগ করেন সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে একটি রাজনৈতিক দল। সংস্কার না মানলে তারা জনবিচ্ছিন্ন হয়ে পড়বে বলে মনে করেন দলগুলোর শীর্ষ নেতারা।
একটা বড় দল বলে যে আমরা সংস্কারের বাপ, তারাই তো প্রধান উপদেষ্টার ভাষণের পর দুই এক জায়গায় অনেকে বলে ফেলছেন যে আমরা এই সংস্কার মানি না। ইভেন অনলাইনে দেখা যাচ্ছে যে তাদের যে সমস্ত বট বাহিনী টাহিনী আছে তারা নার পক্ষে ক্যাম্পেইন শুরুই করছিল। পার্টি প্রধান, সরকার প্রধান, এটা আমরা বলেছিলাম যে একসাথে থাকবে না। ঐক্যমত্য কমিশনও কিন্তু এক পর্যায়ে এটা অ্যাকসেপ্ট করেছিল, কিন্তু দেখা যাচ্ছে যে গণভোটে যে জুলাই চার্টার যে তৈরি করা হয়েছে এটার মধ্যে ওইটা রাখা হয় নাই।
দেশের মতো সংস্কার চায়, এর বিপরীতে অবস্থান নিলে তারা তো জনবিচ্ছিন্ন হয়ে যাবে। এই জন্য এটা মানুষকে বোঝাবো যে সংস্কার এদেশের জন্য প্রয়োজন।
এরই মধ্যে শুরু হয়েছে আট দলের বিভাগীয় সমাবেশ, যেখানে পাঁচ দফা দাবি ছাড়াও গুরুত্ব পাবে গণভোটে হায়ের পক্ষে প্রচারণা। Rumiz Hussain, channel twenty four, Dhaka.
আসছে নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে বলে মনে করেন বাংলাদেশের আশি শতাংশ মানুষ। মার্কিন প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট আইআরআই এর জরিপ প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। নির্বাচনে ভোট দেওয়ার ইচ্ছা দেখিয়েছেন ছেষট্টি শতাংশ ভোটার। প্রতিবেদনটিতে আরও বলা হয়, বাংলাদেশের উনসত্তর শতাংশ মানুষ মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ভালো কাজ করছে। এছাড়া দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাওয়া ভোট নিয়ে অনাগ্রহ প্রকাশ করেছে দেশের তেইশ শতাংশ মানুষ।
প্রকাশ্যে হত্যা, অস্ত্রের ঝনঝনানি, মাদারীপুরের শহর থেকে গ্রামে সব জায়গায় বেপরোয়া অপরাধী চক্র। গেল দশ মাসে জেলায় খুন হয়েছে বত্রিশ জন। পাল্লা দিয়ে বাড়ছে চুরি, ছিনতাই এবং লুটপাট। এতে আতঙ্কিত এলাকাবাসী। পুলিশ বলছে, গ্রাম্য দলাদলি আর আধিপত্যের দ্বন্দ্বে বাড়ছে নৃশংসতা। সাগর হোসেন তামিমের রিপোর্ট।
চোদ্দ সেপ্টেম্বর রাত আটটা মাদারীপুরের শিবচরে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয় রাকিবকে। আর গেল আট মার্চ বালু ব্যবসার সিন্ডিকেট নিয়ন্ত্রণ আর বাজার কমিটির দ্বন্দ্বে সদর উপজেলা আওয়ামী লীগ নেতা সাইফুল সর্দারের উপর হামলা করে প্রতিপক্ষ হোসেন সর্দারের লোকজন। প্রাণ বাঁচাতে সাইফুল সহ তার ভাইয়েরা আশ্রয় নেন মসজিদে, কিন্তু শেষ রক্ষা হয়নি। মসজিদের ভেতরেই কুপিয়ে হত্যা করা হয় সাইফুল সহ তার তিন ভাইকে। প্রাণে বাঁচলেও পঙ্গু হন আরেক ভাই।
আমরা ভয়ে কিছু বলতেই না। মামলা চলতে মামলা আমাকে মামলা আসামি ধরতেছে, আমি যাবেন বেরিয়ে যাচ্ছে গা।
ধরে না আসামি ছুটে ছুটে এই তৈরি হয়, আর কোনো বিচার আচার কিছু হয় না। আর আসামিরা উল্টা হামকে চালায়।
দিন দিন জেলায় বাড়ছে এমন নৃশংসতা। পুলিশ বলছে, চলতি বছরের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত খুন হয়েছেন বত্রিশ জন। এছাড়া অস্ত্রের মহড়া, চুরি, ডাকাতি ও লুটপাট তো আছেই। স্থানীয়দের অভিযোগ, আইন শৃঙ্খলা বাহিনীর নির্লিপ্ততায় বাড়ছে অপরাধ।
প্রত্যেকটা মানুষ নিরাপত্তা নিয়ে চলাফেরা করবে। আমাদের চাওয়া পাওয়া একটাই, দেশের শান্তি বজায় থাকুক।
আমাদের বাজার করতে, ইনকাম করতে সর্বদিকে কষ্ট হয়, ঘরে আতঙ্কে থাকি।
মানুষ কেন যে শত্রুতা উদ্ধার করতে গিয়ে আইন হাতে তুলে নেয়, এইটা আমাদের বোধগম্য নয়।
তবে পুলিশের দাবি, রাজনৈতিক পট পরিবর্তন ও গ্রাম্য দলাদলির কারণে বেড়েছে হত্যাকাণ্ডের মতো অপরাধ।
আমরা চেষ্টা করি যে যতটা সম্ভব এই কলিউশনগুলো কমিয়ে নিয়ে আসা যায় রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে মতবিনিময়ের মাধ্যমে, কিংবা এলাকায় যারা যে সমস্ত গোষ্ঠীগত দ্বন্দ্ব আছে তাদের যারা লিড দেয় তাদের সাথে আমরা কথা বলে এই কলিউশনটা যাতে যতটা কমিয়ে নিয়ে আসা যায় সেই মর্মে আমরা কাজ করছি।
গেল দশ মাসে মাদারীপুরের বিভিন্ন থানায় মামলা হয়েছে হাজার খানেক, যার বেশিরভাগ আসামি ধরাছোঁয়ার বাইরে। Desk report, channel twenty four.
আন্তর্জাতিক প্রসঙ্গ, ভয়াবহ বৃষ্টি, বন্যা ও ভূমিধসে নাকাল দক্ষিণ পূর্ব এশিয়ার চার দেশ। গেল কয়েকদিনে থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা ও মালয়েশিয়ায় প্রাণহানি ছাড়িয়েছে এগারোশো জনে। বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তায় চলছে ত্রাণ ও উদ্ধার কার্যক্রম। আল জাজিরার তথ্য বলছে, শুধু ইন্দোনেশিয়াতেই প্রাণ গেছে ছয়শো চার জনের। দেশটির জাতীয় দুর্যোগ সংস্থার তথ্য মতে বন্যায় এখন নিখোঁজ চার শতাধিক। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ইন্দোনেশিয়ার সুমাত্রা প্রদেশ। সেখানে নিরাপদে সরিয়ে ফেলা হয়েছে পাঁচ লাখ আটাত্তর হাজার মানুষকে।
দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কাতে ঘূর্ণিঝড় দিতওয়ার কারণে সৃষ্ট বন্যা ও ভূমিধসে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে তিনশো ছেষট্টি জনে। ভয়াবহ বন্যায় থাইল্যান্ডে একশো ছিয়াত্তর ও মালয়েশিয়ায় তিন জনের প্রাণ গেছে। এদিকে শ্রীলঙ্কায় তাণ্ডব চালানোর পর ঘূর্ণিঝড় দিতওয়ার প্রভাবে ভারতের তামিলনাড়ুতে ভারী বৃষ্টি হচ্ছে। খেলার খবর, বাংলাদেশ আয়ারল্যান্ড সিরিজ আজ শেষ টি টোয়েন্টি। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে সিরিজ নির্ধারণী ম্যাচ শুরু হবে দুপুর দুইটায়। এক এক সমতায় আগের দু ম্যাচ শেষ হয়েছে। সিরিজ জয়ে আত্মবিশ্বাসী দু দলই। বাংলাদেশের দুশ্চিন্তায় পেসারদের ব্যয়বহুল বোলিং, যা বিশ্বকাপের আগে চিন্তার কারণ টিম ম্যানেজমেন্টের। চট্টগ্রাম থেকে মিনহাজ হোসাইনের ক্যামেরায় আশিক রুদ্রের রিপোর্ট।
চট্টগ্রাম সফরে দ্বিতীয়বারের মতো পূর্ণাঙ্গ অনুশীলন, যেখানে উপস্থিত স্কোয়াডের সব ক্রিকেটার। সিরিজের আগে যাকে ঘিরে এত কথা, সেই শামীম পাটোয়ারিও যোগ দিয়েছেন। বিপিএল নিলামে কে কোন দল পেল সে আলোচনা মাঠে টেনে আনেননি ক্রিকেটাররা, বরং আইরিশদের বিপক্ষে সিরিজ জেতার লক্ষ্যে সবাই বেশ সিরিয়াস। প্রতিপক্ষ তুলনামূলক দুর্বল হয়েও টাইগারদের কঠিন পরীক্ষা নিচ্ছে, যদিও স্বাগতিকদের ভাবনায় নিজেদের cricket.
And I think, you know, the best thing we can do is, is, is play well.
আমরা ভালো ক্রিকেট খেলতে চাই।
Um, and from the confidence from the last match that we won, we'll take it into tomorrow's match.
match জিতলে বাড়তি আত্মবিশ্বাস পাওয়া যায়। শেষ ম্যাচে আমরা জিতেছি, এটা কাজে দিবে। আশা করি আমরা জিতব।
Hopefully we win. Um, and then obviously there's a bit of a break.
তবে দলের পেস ইউনিট নিয়ে আছে দুশ্চিন্তা। বিশ্বকাপের আগে শেষ সিরিজ, অথচ পেসাররা আগের চেয়ে খরুচে। বিশেষ করে শরীফুল আর সাইফুদ্দিনের ইকোনমি রেট বদলে দিতে পারে বিশ্বকাপ স্কোয়াডের পরিকল্পনা।
Look, Ireland have, have played some good cricket, yeah, and they've got some good players.
আমি নির্বাচক নই, তবে ক্রিকেটে এমনটা হতেই পারে।
Um, they look like they've got a really, a really organised twenty twenty team.
কখনো আপনি অনেক রান দিবেন, কখনো কৃপণ হবেন। ভালো দিক হচ্ছে এখন প্রচুর টি টোয়েন্টি match হয়, perform করার জন্য অনেক সুযোগ পাওয়া যায়।
Um, and, and I think for us, we want, we want a good challenge. That's what we want.
চট্টগ্রামের কন্ডিশনের সাথে দারুণ মানিয়ে নিয়েছে আয়ারল্যান্ড। ব্যাটিং উইকেটের সুবিধাও নিতে পারছে। টাইগার স্পিনারদের নিয়ে খুব একটা ভীত নয় আইরিশরা, যেখানে পথপ্রদর্শকের ভূমিকায় টিম টেক্টর।
Quite clear um, what I'm looking to do.
কোন শট খেলব সেটা আগে থেকে চূড়ান্ত করি না।
Power play, especially with a, a two-man unit.
বোলারের প্রকৃতি বোঝার চেষ্টা করি, আর পিচে আমরা বডি মুভমেন্টকে কাজে লাগাই।
Um, obviously, in today's game, there's a lot of analysis going into bowlers and what they do in the power play.
আর টি twenty ক্রিকেটে একটু সাহসের সাথে খেলতে হয়।
শেষ টি টোয়েন্টিতেও পরিবর্তনের সম্ভাবনা টাইগার একাদশে। শামীম পাটোয়ারি আর জাকের আলী জায়গা পেতে পারেন, বাদ পড়তে পারেন Tanzid Tamim, Nurul Hasan Sohan. Ashik Rudra, channel twenty four, Chattogram.
এই ছিল সকাল সাতটার খবরে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সব শেষ খবর জানতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইটে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।